আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা ssc 2025 সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের ইংরেজি প্রথম পত্রের unseen passage নিয়ে আলোচনা করব। তোমাদের ভিতরে অনেকেই কিন্তু unseen প্যাসেজের suggestion অনেক আগ থেকেই আমার কাছে চেয়েছো, তো আজকে আমি তোমাদের unseen প্যাসেজের পুরো সাজেশনটা দেবো। দেখো, তোমাদের unseen প্যাসেজে এখানে আমি 15টা প্যাসেজের যে প্রথম শুরুর দিকে বা হচ্ছে মূল নেমটা আমি লিখেছি, যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে এই 15টা থেকেই মোটামুটি দেখা যায় তোমাদের কিন্তু পরীক্ষায় আসে, এর বাইরে তেমন একটা খুব আসে না। তো আমি চেষ্টা করব তোমাদের এই 15টা suggestion থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে 10টা সেগুলো একটু সাজেস্ট করে দেওয়ার জন্য। সো প্রত্যেককে অনুরোধ করব পুরো ভিডিওটা যেন তোমরা মনোযোগ সহকারে অবশ্যই দেখো। দেখো, তোমাদের প্রথমে যে আমি রেখেছি রবীন্দ্রনাথ ঠাকুর, এটা ইম্পর্টেন্ট। তোমার হচ্ছে স্টিফেন হকিং 2 নম্বরে, এটাও ইম্পর্টেন্ট। এখানে অর্থাৎ 15টা যেগুলো আমি রেখেছি, আমি আগে একটু বলে নিই কোনটা কোনটা রেখেছি। 3 নম্বরে রেখেছি আব্রাহাম লিঙ্কন, 4 নম্বর হচ্ছে আলবার্ট আইনস্টাইন, 5 নম্বর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, 6 নম্বর হচ্ছে জোহান মিল্টন, তারপর হচ্ছে 7 নম্বরে সুভাষচন্দ্র বসু, তারপর 8 নম্বর হচ্ছে বেগম রোকেয়া, 9 নম্বর হচ্ছে পদ্মা বেরিস, তারপর হচ্ছে 10 নম্বর হচ্ছে হুমায়ুন আহমেদ। 11 নম্বরে রেখেছি Bangladesh is an independent country, তারপরে 12 নম্বর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, 13 নম্বর হচ্ছে বেগম সুফিয়া কামাল, 14 নম্বর হচ্ছে হিউম্যান can neither change, 15 নম্বর হচ্ছে Bangladesh is a blessed with. যারা অনেক অনেক ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যারা আমার ভিডিওটা তেমন স্টুডেন্টরা দেখতেছো, যারা এবিলিটি আছে যে না তোমাদের এই 15টা প্যাসেজ পড়ার মতো এবিলিটি আছে, তাদের বলবো অবশ্যই 15টা প্যাসেজ তোমরা কমপ্লিট করবা। স্টুডেন্টের ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্টের কথা এই জন্য তুলনা করতেছি, কারণ সবারই আল্লাহ তাআলা মেধা সমান দেওয়া সত্ত্বেও পরিশ্রমটা আসলে সবাই করে না। সো যারা খুব পরিশ্রমী তাদেরকে বলবো চেষ্টা করবা তোমরা হচ্ছে 15টা কমপ্লিট করার। আর যারা তোমার হচ্ছে একটু দুর্বল বা ভাবতেছো ভাইয়া 15টা আমার জন্য অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদেরকে যেগুলো সাজেস্ট করবো ইনশাল্লাহ অবশ্যই সেগুলো তোমরা পড়বা এবং ভালোভাবে পড়লে আমি আশা করি সেখান থেকে অবশ্যই একটা কমন পাবা। দেখো, তোমাদের এর ভিতরে প্রথম যেটা আছে রবীন্দ্রনাথ ঠাকুর, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা অবশ্যই তোমরা পড়বা, কারণ এটা পরীক্ষা আসার সম্ভাবনা আছে অনেক অনেক, কারণ এটা অনেক বোর্ডে ইতিমধ্যে আসছে বিগত সালগুলো এবং ঘুরিয়ে ঘুরিয়ে দেখা যায় এটা দিয়ে থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে স্টিফেন হকিং, এটা তোমরা যদি পারো তাহলে পড়ে নিবা, কিন্তু আমি 10টার যে গুরুত্বপূর্ণ দেবো সেই 10টার ভিতরে এটাকে রাখতেছি না। আব্রাহাম লিঙ্কন, এটা কিন্তু অনেক সময় আসে, প্রায় সময়, এটাকে তোমরা অবশ্যই কমপ্লিট করবা খুব গুরুত্বতার সহিত, ঠিক আছে। আর প্যাসেজ পড়ার সময় অবশ্যই অর্থগুলো বুঝে পড়ার চেষ্টা করবা এবং প্রত্যেকটা শব্দ মানে প্রথমে কাজ করবা তুমি হচ্ছে ওই প্যাসেজের ভিতরে যে শব্দগুলো পারো না তুমি সেগুলো একটু আগে ফাইন্ড আউট করে নেবা, সেই শব্দার্থগুলো মুখস্থ করে তারপর হচ্ছে তুমি এই প্যাসেজটা পড়া ধরবা, তাহলে দেখবে তোমার অর্থ বুঝতে সুবিধা হবে এবং অর্থগুলো ভালো মনে থাকবে। আর যখনই তোমার একটা প্যাসেজের অর্থ তুমি সম্পূর্ণভাবে বুঝতে পারবা তখন সেই প্যাসেজ থেকে যাই আসুক না কেন সেটা তোমার জন্য ইজি হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো আলবার্ট আইনস্টাইন, এটা আমি ওই 10টার ভিতরে ইম্পর্টেন্টে রাখতেছি না, যদি পারো পড়ে নিবা। তারপর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্যাসেজ, কারণ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে কিন্তু আমাদের মোটামুটি সবারই ধারণা আছে, যিনি একজন বিশিষ্ট ব্যক্তি, বিশেষ করে বাংলাদেশে বলা যায়। সো তার কাহিনী থেকে প্রায় সময় দিয়ে থাকে, ঠিক আছে। তো এখানে কিন্তু আনসিনের ব্যক্তি রিলেটেডই তোমার হচ্ছে বেশি আসে প্যাসেজ, সেই জন্য আমি কিন্তু ব্যক্তি রিলেটেডগুলোই তুলেছি এখানে, আর যেগুলো ঘুরে ফিরে আসে সেগুলোই এখানে তোমাদের জন্য রেখেছি। জোহান মিল্টন এই 10টার ভিতরে আমি রাখতেছি না, যদি পারো পড়ে নিবা। তারপর হচ্ছে 7 নম্বর সুভাষচন্দ্র বসু, এটা অবশ্যই পড়বা, এটা কিন্তু 3 স্টার, ঠিক আছে। তারপর হচ্ছে বেগম রোকেয়া, খুবই ইম্পর্টেন্ট একটা তোমরা এটা অবশ্যই জানো যে বেগম রোকেয়া থেকে প্রায় সময় কিন্তু প্রশ্ন আসে, প্যাসেজগুলো আসে, তো অবশ্যই এটা কমপ্লিট করবা। তারপর হচ্ছে পদ্মা ব্রিজ, এটাও খুবই ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের বর্তমান একটি ভালো প্যাসেজের ভিতরে এটা পড়ে, বর্তমান যে মানে হচ্ছে নির্মাণাদি হয়েছে তার ভিতরে কিন্তু পদ্মা ব্রিজ খুব গুরুত্বপূর্ণ একটা নির্মাণ, আমাদের বাংলাদেশের জন্য বড় একটা অর্জন, ঠিক আছে। তো এটা পড়বা। তারপর হচ্ছে হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের কথা আমরা মোটামুটি সবাই জানি। সো একজন ভালো রাইটার হিসাবে তার জীবন কাহিনী দিয়ে প্রায় সময় প্যাসেজ আসে, তো অবশ্যই তোমরা এই প্যাসেজটা খুব গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে। তারপর হচ্ছে Bangladesh is an independent country, যদি পারো এটা পড়ে নিবা, আর এটা থেকে আসলেও তোমরা অনেক সময় পারবা, যেহেতু বাংলাদেশ রিলেটেড। নেলসন ম্যান্ডেলা, হ্যাঁ, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মানে তোমার হচ্ছে প্যাসেজ, তোমরা এটা অবশ্যই কিন্তু কমপ্লিট করবা খুব ভালোভাবে। আমি যে কটা 10টা দিয়েছি, অন্তত লাস্ট যে 10টা তোমাদের সুপার সাজেশন হিসেবে সাজেস্ট করছি, সে 10টা থেকে যেন একটাও গ্যাপ না পড়ে, সেদিকটা একটু লক্ষ্য রাখতে হবে। তারপরে বেগম সোফিয়া কামাল, এটা খুবই ইম্পর্টেন্ট, এটাও তোমরা অবশ্যই কমপ্লিট করবা, 3 স্টারের ভিতরে রাখলাম। তারপরে তোমার হচ্ছে হিউম্যান can neither change, এটাও তুমি খুব গুরুত্ব সহিত পড়বা। এটা যদি পারো তাহলে পড়ো, না পারলে দরকার নেই। তাহলে দেখো 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, এই যে 10টা তোমার জন্য আমি সাজেস্ট করলাম, এই 10টা থেকে একটাও মিস করো না, একটাও বাদ দেওয়ার চেষ্টা করো না। তুমি এখন থেকেই পড়াশোনা শুরু করো, তাহলে দেখবে ইনশাল্লাহ তুমি ভালো একটা রেজাল্ট আশা করতে পারবা। অনেকেই বলো ভাইয়া এগুলো কি প্রি টেস্টের জন্য প্রযোজ্য কিনা বা টেস্টের জন্য প্রযোজ্য কিনা, আমি বলবো সব কিছুর জন্যই মানে প্রযোজ্য এবং সব পরীক্ষার জন্য এটা প্রযোজ্য। তোমার টার্গেট হচ্ছে ফাইনাল পরীক্ষা, তোমার টার্গেট শুধু প্রি টেস্ট বা টেস্ট না, তোমার টার্গেট হচ্ছে কিন্তু ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষায় যেটা লাগবে সেটা প্রি টেস্টও লাগাও, সমস্যা নাই। তো এটা প্রি টেস্ট, টেস্ট বলো, ফাইনাল পরীক্ষা, সব কিছুর জন্য এটাই হচ্ছে সাজেশন। আর হলো সকল বোর্ডের জন্য, আমি কখনো নির্দিষ্ট কোনো বোর্ডকে মানে ই করে তোমার হচ্ছে সাজেশন করি না, আমি সকল বোর্ডের জন্য কিন্তু সাজেশন করে থাকি। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, এবং যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।